ঘোরান ক্যামেরা, দেখতে পাবেন। সেখানে এরকম হয়েছে যে সুজয় মজুমদার, একটা 13 বছরের বাচ্চা, ক্লাস 9-এ পড়ে, সেই ছেলেটি এবং সেই ছেলেটির সঙ্গে হচ্ছে তোমার প্রশান্ত মজুমদার, ওর 50 বছর বয়স, একজন ভদ্রলোকের। এদের দুজনকে ওরা ছেলেটি কিচ্ছু করেনি, ছেলেটি ওই বাড়ির ছেলে বলে ওর পা ভেঙে দিয়েছে মেরে ঘরের মধ্যে ঢুকে, আর ফ্ল্যাগ লাগাচ্ছিল বলে তাই আমাদের বিজেপির যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ ওরা কর্মী ওদের বাড়িতে ওরা সাজাচ্ছিল। মেরেছে এটা হচ্ছে ZP 24 booth number 203, Chechua গ্রাম। আর মেরে চাচু, আর মেরেছে হচ্ছে শামসের মল্লিক আর খোকন, সেলিম, অলয়, এরা সব এই পাশের পাড়া থেকে এসে মেরেছে। এদের নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনো সামনে দাঁড়িয়ে হুমকি দিচ্ছে। আমরা দাবি করছি আর 12 ঘন্টার মধ্যে যদি না ধরে আমরা থানায় গিয়ে বসে থাকছি, থানা থেকে আমরা উঠছি না, গ্রামের মানুষ থানায় যাচ্ছে।
যারা মারধর করেছে, তারা কি তৃণমূল বা অন্য কোনো দল?
হ্যাঁ, একদম তৃণমূল করে, এটা তো বলছে তৃণমূলের লোক, এমনকি এই পাড়ার তৃণমূলের লোকেরা তাদের সঙ্গে পালিয়ে গেছে।
তৃণমূলের দুষ্কৃতী বাহিনী।
দুষ্কৃতী বাহিনী তারা তৃণমূলের দাগি আসামি।
আপনারা কি চাইছেন?
আমরা এই অবিলম্বে গ্রেপ্তার চাইছি এবং এখানে পুলিশ পিকেটিং এক্ষুনি বসাতে হবে, যাতে এখানে এসে না কোনো অত্যাচার আর করতে পারে। ইয়ার কি পেয়ে গেছে।